নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে সরস্বতী পুজো, তাই জন্য ঘরে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। ছোট্ট ঘর, তোমরা তো জানোই, এই ঘরের মধ্যেই সব গোছাগুছি সব কিছু করতে হবে। তাই জন্য একদিকে ক্যামেরা রেখে তোমাদের দেখানোর জন্য সব কিছু গোছাগুছি করে নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, কারণ ছোট্ট একটু ঘর তো, খুব অসুবিধা হয় গোছাগুছি করতে। একটা জিনিস আর একদিকে রাখলে তখন যাতায়াত করতেও খুব অসুবিধা হয়ে যায়। এই জন্য সরস্বতী পুজো করি, ছোট্টর মধ্যেই করি, ছেলেটার জন্য করতে হয়, যেহেতু ছেলেটা পড়াশোনা করছে, এর জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছি। এই যে চাল প্রসাদ জন্য চাল আর ডাল ভিজিয়ে রেখে দিলাম, আর এইদিকে সব গোছাগুছি করে নেবো। দেখো এবার আলপনা দেবো বলে সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, আবার আলপনা দিতে সব খালি করতে হবে, এই জন্য আলপনাটা দিয়ে নিচ্ছি। ছোট্টর মধ্যে একটুখানি আলপনা দিচ্ছি। আলপনা দিতে আমার খুব ভাল লাগে, কিন্তু ঘরটা এত ছোট যে আলপনাটা দিতেই পারি না। ছোট করতে করতে সেই বড়ই হয়ে যায়। যাই হোক, আজকে ছোট্ট করেই আলপনা দেবো, কারণ সময়ও নেই বেশি হাতে, তাড়াতাড়ি ঠাকুরমশাই আসবে। ঠাকুরমশাই প্রথমে বলছিল 7টার সময় আসবে, কিন্তু 7টার সময় কি করে উঠতে পারি একার হাতে? এর জন্য পরে বললাম 9টার সময় আসতে, তা 9টার সময় হয়ে উঠলো না। তারপর ঠাকুরমশাই লাস্টে 10:30 11টার সময় এসছে। যাই হোক, এই দেখো আলপনাটা দিয়ে নিচ্ছি, ছোট্টর মধ্যে আলপনাটা দেবো। আলপনাটা আজকে তেমন একটা ভালো হয়নি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে দিচ্ছি, এর জন্য যেরকম পেরেছি সেরকমই দিচ্ছি। এই আলপনা দিয়ে নিচ্ছি। আলপনা দেওয়ার পর তারপর সব জিনিসগুলো গুছাতে হবে, কারণ আলপনাটা আগে দিইনি কেন, পাখাটা চলবে, আলপনাটা দিয়ে সব কাজ করতে করতে আলপনাটা শুকিয়েও যাবে, এর জন্য আলপনাটা দিয়ে নিই চলো, তারপরে সব ঘরের কাজ করব।
দেখো আলপনা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর এই দেখো মোয়াগুলো কিনে নিয়ে এসেছিলাম। মোয়া, চিড়ের নাড়ু, তারপর মোয়ার নাড়ু, তারপরে তিলের নাড়ু, এগুলো সব কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। এক একটা প্যাকেট চাই জানো কত, 30 টাকা করে এক একটা প্যাকেট নিয়ে এসেছি। কিন্তু খেতে খুব টেস্টি। পুজো দেওয়ার পর খেয়েছি, এত টেস্টি খেতে, মানে খুব সুন্দর। রাস্তার যেগুলো বিক্রি হয় সেগুলোর থেকে অনেকটাই আলাদা, কিন্তু রাস্তারগুলো কেমন একটা হয়, আমার আনতে ইচ্ছা করে না, কিন্তু এইগুলো দেখলাম খুব সুন্দর খেতে। যাই হোক, এই দেখো এগুলো নিয়ে এসেছি। এগুলো বানানোর সময় পাই না তো, এই জন্য এগুলো নিয়ে এসেছি। ছেলে মিষ্টি কিনে নিয়ে এসেছি দোকান থেকে, এই জন্য মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি থালায়। আর এই থালার মধ্যে দু রকম মিষ্টি আর দইটা সাজিয়ে নেবো। এত ছোটো ঘর যে আমি কোনো দিশাই পাই না খুঁজে। আর এইদিকে বর রেডি হচ্ছে, কাজে বেরাবে। আজকে ওর রিজার্ভ আছে 8টার থেকে, বিয়েবাড়ির রিজার্ভ। এর জন্য সকাল 8টার থেকে একদম রাত্রি 2টোর সময় বাড়ি আসবে। এর জন্য রেডি হয়ে নিচ্ছে, আর আমি এদিকে কাজ করে নিচ্ছি। একটা ছোট্ট ঘরের মধ্যে ও একদিকে রেডি হচ্ছে, আমি একদিকে কাজ করছি, মানে সব জগা খিচুড়ি বেঁধে গেছে। যাই হোক, চলো সব গোছি করে নিই, গোছাগুছি করে তারপরে আবার আরও কাজ আছে সেগুলো। ও আজকে আবার এক জায়গায় যাওয়ার আছে একটা বোনের বাড়িতে, সেখানেও তোমাদের নিয়ে যাবো, চলো। আর এই যে সিঁদুর মাখিয়ে নিচ্ছি দোয়াতগুলোতে, দোয়াতগুলোতে সিঁদুর মাখিয়ে তারপর দুধ ঢালবো। দোয়াতগুলোতে দুধ ঢেলে তারপর মার পাশে রাখতে হয়। এবার ফলগুলোতেও সব 5 রকম ফল দেবো মার সামনে, সেগুলোতেও সিঁদুর মাখিয়ে নিচ্ছি। এই দেখো সব তাড়াহুড়োতে সব লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। এই যে আমার বর কাজে বেরাচ্ছে। তাহলে চলো সব কিছু রেডি করে নিই। দেখো মাকে সিংহাসনে বসিয়ে নিয়েছি। আমার ঠাকুরটা ছোটই হয়, কেননা ছোট্ট একটুখানি সিংহাসন, তার মধ্যে এই বছর না লক্ষ্মী ঠাকুরটা অনেক বড় হয়ে গেছে, এর জন্য এই বছর সরস্বতী ঠাকুরটা আরও ছোট হয়ে গেছে। এরকমই সাইজের আনি, তারপরেও মনে হচ্ছে একটু ছোট বড় আনলে ভালো হতো। দেখো মালাটা পরাতেই পারছি না, খালি খুলে খুলে পড়ে যাচ্ছে, তাই জন্য মুকুটটাকে একটু ঢিলা করে মালাটাকে পরিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে না ছোট্টর মধ্যে, মুখটা খুব সুন্দর হয়েছে ছোট্টর মধ্যে। তোমাদের কাছ থেকে যখন দেখাবো তখন তোমরা দেখতে পারবে, আগে গুছিয়ে নিই তারপর দেখাবো। মালাটা পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে এই নৈবেদ্যের চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই 5 ভাগ করে দিয়ে দেবো, আর একটা 1 ভাগ করে দেখো সাজিয়ে নিয়েছি। আমাদের এরমভাবে দিতে হয়।
তোমরা যারা যারা পুজো দাও তারা তারা কেমন করে পুজো দাও আমাকে কমেন্টে বলবে। এই দেখো মাকে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে মাকে, মালা ফালা পরিয়ে সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। মার হলুদ মালা, মা নিজে হলুদ, আর মালাগুলোও সব হলুদ হলুদ পেয়েছি, এর জন্য সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। যাই হোক, এই যে সব নৈবেদ্য সাজিয়ে নিচ্ছি। আর সব ঘরে এই যে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেখো, সব সাজিয়ে নেওয়ার পর তারপর ভালো লাগবে, কিন্তু এখন তো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এর জন্য এই সব নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। নারকেলও কুড়িয়ে নিলাম, নারকেলটা কুড়াতে ভুলে গেছিলাম, আবার নারকেলটা আনতে পাঠালাম ছেলেকে, আনতে পাঠিয়ে তারপরে কুড়ালাম, কুড়িয়ে এই নৈবেদ্য সাজাতে বসেছি। সব 5 রকম ফল টল দিয়ে, বাতাসা দিয়ে বা নারকেল দিয়ে নৈবেদ্য সাজিয়ে নিচ্ছি। সাজানো হয়ে গেছে। এবার সব দেখো এই সেগুলো বাটাগুলো সব গুছিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। এই দেখো এক সাইড করে দিয়েছি, এইদিকে সব ঘর গুছাচ্ছি। চলো ঘরটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো। তার আগে তো ঘট পাততে হবে, ঘট পাততেই ভুলে গেছি, দেখেছো? এই ধূপকাঠি ফুপকাঠিগুলো সব সরিয়ে নিয়ে তারপর ঘট পাতবো। ঘরটা পাততে যা অসুবিধা হচ্ছিলো, নারকেলটা খালি পড়ে যাচ্ছিলো, খালি ঘুরে যাচ্ছিলো। এইটুখানি ছোট্ট নারকেল, তাই 30 টাকা নিয়েছে, জানো না কি আছে বলো তো নারকেলটার মধ্যে, কি দাম, 50 টাকা 60 টাকার নিচে শিশালা ডাব নেই। এই ডাবটা এনেছি তাই 30 টাকা দিয়ে। এই দেখো মালা পরাতে যাচ্ছি আর খালি ডাব উল্টে যাচ্ছে, ছোট্ট একটুখানি ডাব, কিচ্ছু নেই জল টল, তারপরেও 30 টাকা দিয়ে আনতে হয়েছে। জিনিসের যা দাম, হাত দেওয়া যাচ্ছে না ফল আর ডাবে। এই দেখো ঘর টর সব সাজিয়ে নিয়েছি, ঘর টর পেতে নিয়েছি, ছেলে বই দিয়ে দিয়েছে মার সামনে দিয়ে। এই দেখো মাটার মুখ দেখো কত সুন্দর হয়েছে, মার মুখটা ছোট্টর মধ্যে খুব সুন্দর হয়েছে। যাই হোক, এই দেখো ঘর ফর গুছিয়ে নিয়েছি, ছোট ঘর, তার মধ্যেই আমাকে সব পুজো আচরা সব কিছু করতে হয়। সরস্বতী পুজো তো যেমন তেমন, কিন্তু লক্ষ্মী পুজো করতে আমার ঘাম ছুটে যায় এইটুখানি ঘরে। তোমাদের আজকে ঠাকুরমশাইয়ের মন্ত্র পড়া শোনাবো। ঠাকুরমশাইটা খুব সুন্দরভাবে পুজো দেয়, তাই জন্য ঠাকুরমশাই আসুক তারপর তোমাদের শোনাবো আজকে পুজো করাটা। এই দেখো ঠাকুরমশাই চলে এসছে, ঠাকুরমশাই এখন পুজো দিতে বসবে। চলো তোমাদের ঠাকুরমশাই মন্ত্র পড়াটা শোনাই, আর পুজোটাও পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও শুনবে আর আমিও শুনবো পুজোটা ঠাকুরমশাই কেমন করে দেয়। তাহলে চলো।
অবস্থাঙ্গত বিবাহ যশরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্য ভন্তরসুচি। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিং সন্নিধিং কুরু। ওম সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈমা পরমাগতি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পেষু পুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবকীর্ণে চ হুঁ পট স্বাহা।
ইতি গন্ধপুষ্পং নমাধার সস্তৈ কমলাসনেভ্য নমঃ। ওম আসনমন্ত্রস্য পরিচস্তুলিতি দন্তু মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ হেরম্ব চরণাম্বুজরি নবী। ওম খর্বাং স্থূলধনু গজেন্দ্র বদলং লম্বোদরং সুন্দরং পুষ্যমদ্গন্ধ লুব্ধ ব্যাকুলগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারি দুরৈতৈল শুভাকরম বন্দে শৈল সুধাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী মাতো বাগবাদিনী বিনাপানি বিদ্যাদাত্রী সরস্বতী দেবী নমঃ।
না, দেখা যাচ্ছে না।
ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। ওম স্বস্তি নরেন্দ্র বিদ্যসভাশিল্ল পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী মাতো বাগবাদিনী বিনাপানি বিদ্যাদাত্রী সরস্বতী দেবী নমঃ। ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী মাতো বাগবাদিনী বিনাপানি বিদ্যাদাত্রী সরস্বতী দেবী নমঃ। ওম শ্রী বিষ্ণুর বিষ্ণুর ওম তৎসৎ নমোদ্য মাঘ মাসে শুক্লে পক্ষে পঞ্চরসোত্তম নাগদেব শর্মা কর্তৃক শৈবান গোত্রায়া, তোর নামটা বল, ঝুম্পা নাগদেব বা কর্তৃক শ্রী শ্রী মাতো বাগবাদিনী বিনাপানি বিদ্যার্থী সরস্বতী দেবীর পূজন কর্মণি সর্বমনোবাঞ্ছা পুরাপূর্বক নিমিত্তক সর্বমনস্কামনা পুরাপূর্বক নিমিত্তক সর্ববিদ্যা লাভার্থ কামনা নিমিত্তক বিদ্যায় শুভ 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 ফল প্রাপ্তি কামনা নিমিত্তক শ্রী শ্রী মাতো বাগবাদিনী বিনাপানি বিদ্যার্থী সরস্বতী দেবীর পূজন কর্মাহং ঋদ্ধিং ভ্রমন্তু দে ভ্রমন্তু ঋদ্ধিং ভ্রমন্তু দে ভ্রমন্তু। এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী মাতো বাগবাদিনী বিনাপানি বিদ্যার্থী সরস্বতী দেবী নমঃ। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী মাতো বাগবাদিনী বিনাপানি বিদ্যাদাত্রী সরস্বতী দেবী নমঃ। ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী মাতো বাগবাদিনী বিনাপানি বিদ্যাত্রী সরস্বতী দেবী নমঃ। ওম দেবেন্দ্র মৌলিমং দানমকরন্দ করুণারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণম্বুজরিনবি সর্বাং সরদনো গাজেন্দ্র বদলং লম্বোদরং সুন্দরম পশ্চামদ্গন্ধ লুব্ধ ব্যাপলগণ্ডস্থলম। নে হাত ধুয়ে ফেল। তুই দিবি? তা বাঁ হাতে রাখ এই জলটা, ডানাতে এই আঙুলটা দিয়ে, এই আঙুলটা দিয়ে মুখে, হ্যাঁ, মুখে দু তিনবার জলের ছিটা দিয়ে বল নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
এই আঙুলটা দিয়ে।
জলটা ফেলে দে, জোড়াত করে বল নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
দেখো ছেলে অঞ্জলি দিয়ে নিচ্ছে, আর আমি এই ধূপধানিটা ধরাতে পারলাম না, তো ধরাতে পারলামই না ধুনুচিটা, এত ইসেগুলো ভেজা ছোবড়াগুলো, এর জন্য ধরাতেই পারলাম না।
বল সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যে নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ।
আর কি হবে, এই ধুনুচি ছাড়াই পুজো হলো। ঠাকুরমশাই এমনি আরতি করে নিল, আরতি করে তারপরে চলে গেল।
এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি মাতো বাগবাদিনী বীণাপাণি বিদ্যাদাত্রী সরস্বত্যৈ নমঃ।
আর কি করবো, ধুনুচিটা দিয়ে আরতি করতে পারলো না, আমি তো ধরাতেই পারলাম না সারা পুজোতে। ছেলে অঞ্জলি দেওয়া হয়ে গেল, কিন্তু আমি ধুনুচিই ধরাতে পারলাম না।
বলো জয় জয় সরস্বতী নমঃ। বলো সরস্বতী মহাভাগী বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নাও মা সরস্বতী পুষ্পের হার দাও মা সরস্বতী বিদ্যার ভার।
নমঃ সরস্বতী পুষ্পের হার দাও মা সরস্বতী বিদ্যার হার।
এস সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি মাতো বাগবাদিনী বীণাপাণি বিদ্যাদাত্রী সরস্বতী দেব্যই নমঃ।
এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি মাতো বাগবাদিনী বীণাপাণি বিদ্যাদাত্রী
মোমবাতিটাতে প্রণাম করে বল, নমো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণাং তদস্তু মে ক্ষমস্য পরমেশ্বরী।
নমো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপতিতং ময়া দেবী পরিপূর্ণ তদস্তু মে ক্ষমস্ব পরম।
ওম স্বস্তি নেন্দ্রবিদ্ধসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তক্য বৃহস্পতি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম শান্তি সর্বগ্রহ শান্তি সর্ব পাপ শান্তি সর্বরোগ শান্তি পাপ শান্তি ভূত শান্তি ওম শান্তি ওম শান্তি।
পুজো শেষ হয়ে গেছে, এই যে এখন প্রসাদ মাখবো। চাল প্রসাদগুলো সব মেখে নিই, কেননা আবার এক জায়গায় যেতে হবে, এর জন্য একবারে প্রসাদগুলো মেখে সবার বাড়িতে দিয়ে আসি, দিয়ে বাপের বাড়িতে পাঠিয়ে দেবো আর ওই বোনের বাড়িতে নিয়ে যাবো। এর জন্য একবারে মেখে সব গুছিয়ে গাছিয়ে নিই ঘরটা। ঘরটা এরকমভাবে অগোছালোভাবে গেলে না খুব ইঁদুরের উৎপাত, সব প্রসাদগুলো ইঁদুরের পেটেই চলে যাবে। এর জন্য সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে চাল প্রসাদটা মাখবো, মেখে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে যাব। এই সব চাল প্রসাদ থেকে সব ফলগুলো আলাদা করে নিচ্ছি আর চাল প্রসাদটা এই বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে কলা নারকেল দিয়ে চিনি দিয়ে ভালো করে মাখবো। ভালো করে মাখলে দই দেবো একটুখানি, দিয়ে ভালো করে মাখলে ভালোই লাগে খেতে। যাই হোক, এই আমরাও তো সকাল থেকে কিছু খাইনি, না ছেলে খেয়েছে না আমি খেয়েছি। এই ফল প্রসাদ আর এই চাল মাখাই একটু খেয়ে নেবো, আর কিছু খাবো না আজকে, আর টিফিন করবো না। একবারে বোনের বাড়িতে গিয়ে দুপুরবেলা খাবো। ওখানে খিচুড়ি হয়েছে, তোমাদেরও দেখাবো ওখানে কি কি হয়েছে রান্না। জানি না রান্না হয়ে গেছে নাকি, যেতে যেতে মনে হয় রান্না সব হয়েও যাবে, শুধু খিচুড়িটাই মনে হয় বাকি থাকবে যতদূর সম্ভব। কেননা ও ফোন করেছিলাম তখন বললো প্রায় হয়েই এসছে সব রান্না। যাই হোক, এই চাল প্রসাদটা মেখে নিই, তারপরে যা হবে দেখা যাবে।
প্রসাদও মাখা হয়ে গেছে, ছেলেকেই রেডি হতে বললাম, ছেলে রেডি হয়ে গেছে। ছেলে বললো আমাকে কটা ফটো তুলতে দাও, তাই ফটো তুলে দিচ্ছি। ছেলে রেডি হয়ে গেছে। আজকে এই ড্রেসটা ছেলে পরেছে, মোদি কোটটা পরেছে নতুন, ওইটা পরে এই ছেলে রেডি হয়ে চলে গেছে। আর আমি এই যে রেডি হয়েছি, চলো এবার যাওয়া যাক, অনেক বেলা হয়ে গেছে। এই দেখো চলে এসেছি বাড়িতে।
অজিতদাকে এরমভাবেই তুলে নেবো আমি, কিন্তু লুঙ্গি পরে উঠে যাবে কিন্তু বলে দিলাম।
এই দেখো সবাই এই বসে রয়েছে এখানে, চলো শুনি কি কি হচ্ছে।
দেবো নুন দেবো? হ্যাঁ, আরেক চামচা।
একদম না।
ঠিক আছে মানে ও আমি খেয়ালই করিনি।
এই
কি অবস্থা।
বাঁধাকপি দেখ, আলু দিবি না, ওইটুকু বেশি না, বাস।
আবার একটা কেটে দিয়েছিস বাঁধাকপি?
হ্যাঁ, বাঁধাকপি কত করে তুলে গেছে বাজারে?
অনেক হয়েছে তো।
10 টাকা
আর 10 টাকা করে, ওই জন্য তো সস্তার মাল এনেছিল।
বাজারে কালকে দেখলাম 10 কিন্তু ফুলকপির খুব দাম।
সস্তা মাল হলে কি হবে, ওটা কম খরচা নাকি?
ফুলকপি
ফুলকপি আমি 10 টাকা করে নিচ্ছি, তবে এখন ঠান্ডা
খিচুড়িটা করতে পেরেছিস?
বলে যায় থাকে না, থাকে না।
না, গোটাটা ধুয়ে মুয়ে দিয়ে দিবি,
ওই দুটো অল্প খিচুড়ি হলে হয়।
গোটাটা দিয়ে দিবি।
গোটাটা দিয়ে দেবো।
একটা আলু দাও, ফুটু করে বাঁধাকপি একটা আলু দাও।
দুষ্ট হয়ে গেছে। কোনো থালাটা দিয়ে পায়েস দেবে।
ওটা দেখুন,
ওই যাচ্ছি।
ওরম দিলে
থালাটা রেখেছিস না?
পায়েস খেতে নেই, পায়েস খেতে নেই।
দিদি আছে তো।
দুধ আমি কালিন থেকে বয়ে নিয়ে এসেছি,
আর দিস না আমাকে, আমি দেখে নেবো।
পাওয়া যায় তো নিস তো।
ওরম ভাবে দেওয়া যাবে না, নিতে পারবে না।
তোমাকে জানাবো বলেই আনিনি, নিয়ে এখান থেকে।
তাহলে আমি তো বয়ে আনলাম তো।
হ্যাঁ,
পায়েসটা কেমন হয়েছে? মিষ্টি ঠিক আছে না বেশি?
পায়েসটা দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে, কারণ পায়েসটা অনেক ঘন হয়েছে,
পায়েসটা তো কম।
তেতো কম। তা তোর পিসি রান্না করতে পারে বল।
আর একটু পায়েস ওই জন্য খিচুড়ি কম দিল, পায়েস দিতে পারে বলে।
কি রে, তুই সব খেয়ে নিবি তো বাদ বাকি লোক খাবে কি?
কাউকে নিমন্ত্রণ
হ্যাঁ, নিমন্ত্রণ করে ডেকে নিয়ে এসছিস সব, তুই খেয়ে যাচ্ছিস সব, লাভ কি?
পাগলা কই? পাগলা
পাগলা নিচে বসে আছে।
খাওয়া গেছে?
ওর মনে দুঃখ হঠাৎ কি নিয়ে লাগলো, আমি তো এটাই বুঝতে পারছি না।
আজ দেখো তো কি জানি কোথায় দুঃখ হয়েছে ভগবান।
কোথাও যাই বলেছিল না কি বলতো?
ওর খাওয়া গেছে পাগলা?
না না খাইনি, খাবে না বলছে।
সে তো মিষ্টি ফিষ্টি লোক খেয়ে নিয়েছিল।
হ্যাঁ, এখানে ওখানে সব ফল প্রসাদ খেয়ে এসেছে, খেতে খেতে।
ওই কারণেই মনে হয় পেটটা ভরা।
এই হাওয়া লাগছে দেবো নজর নজর দিচ্ছে।
ওই পেছনে চলে যা, নিচে চলে যা, তো তোর পেছনে লাগবে।
লাগবে কেন?
না না, তুই এদিকে চলে আয়।
সত্যি তো সত্যি নজর দিচ্ছে। এই বোনের তাই পায়েস নিয়ে যা, এই বোনের পায়েস নিয়ে যা।
যাও, এত জায়গা।
হ্যাঁ দাও, ব্যাস পরে দেবে আবার পরে।
ভাই একটু বোলিং লাগিয়ে দেবো,
ঘি দেবো?
হ্যাঁ,
ভালো করে ঘষে ঘষে লাগাবি। একটা চাটনির বাটি আনতে পারবি তো বান্টু? এগুলো এগুলো একটা চাটনি নেবে আর একটা বাটি আনতে বলবি।
মানা বলছিল 5 প্যাকেট দুধ, আমি এখন 8
আজকের দিনটা এরমভাবেই কাটলো, আনন্দ মজা আর খাওয়া দাওয়ার মধ্যে দিয়েই। খাওয়া দাওয়াগুলো খুব ভালো হয়েছিল, রান্নাগুলো খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, বাঁধাকপির তরকারি, চাটনি, পায়েস, এই হচ্ছিলো আজকের মেনু।
আমার জল এগুলো এঁটো না, সত্যি এঁটো না।
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।
থালা কে মাজবে? তোর যে সবগুলো মাজে সে
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট
বাবা রে কি গরম রে।
কে আসবে?
করে দেবে, আর পাশে থাকা বেলঘন্টিটা টিপে দেবে।
কাকে কাকে?
তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।